আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল সতেরো অধ্যায়ের, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে। আমরা ইউজুয়ালি এরকম টাইপের প্রশ্ন দেখি না, অর্থাৎ এই উদ্দীপকে মানে টেবিল ছাড়া প্রশ্ন, আমাদের অশ্রেণীকৃত আকারে যে প্রশ্নগুলো দেওয়া থাকে এরকম প্রশ্ন খুব কম দেখি, এরকম খুব কম আসে, বাট তারপরেও মাঝে মাঝে চলে আসে, যেমন চলে আসছে। তো সেই জন্য তোমাকে প্রিপারেশন সব কিছুর জন্যই নিতে হবে। তা আমরা আজকে এইটা সমাধান করবো ইনশাল্লাহ। তো আমরা যদি এখানে দেখি যে এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় বত্রিশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। এখানে তাহলে বত্রিশটা নাম্বার দেওয়া আছে। এখন বলতেছে যে শ্রেণীব্যাপ্তি সাত ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। শ্রেণীব্যাপ্তিকে সাত ধরে নিতে হবে, তো শ্রেণীব্যাপ্তি সাত ধরে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো চলো আমরা শ্রেণীব্যাপ্তি সাত ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করি। তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে তোমাকে যে কাজটা করতে হবে, এখানে যে নাম্বারগুলো আছে, বত্রিশ জনের যে নাম্বার আছে, এখানে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান কত সেটা তোমাকে দেখতে হবে আগে। তাই আমাদের সর্বপ্রথম আমরা এখান থেকে দেখো সর্বোচ্চ মান কত সেটা হচ্ছে আমরা খুঁজে নিলাম যে সর্বোচ্চ মান একানব্বই। এখানে তুমি খুঁজলে দেখবে সর্বোচ্চ মান একানব্বই, আর সর্বনিম্ন মান এটা হচ্ছে ছত্রিশ, তুমি এখানে খুঁজলে ছত্রিশ পেয়ে যাবা। আচ্ছা, এখন কেন আমরা সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান খুঁজে নিচ্ছিলাম? কারণ হচ্ছে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান দিয়ে উপাত্তের পরিসর বের করতে হয়, আর আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে উপাত্তের পরিসর লাগবেই। সো আমরা এখানে এই উপাত্তের পরিসর নির্ণয় করে নিচ্ছি। দেখো উপাত্তের পরিসরের সূত্র সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো এখন সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, সর্বোচ্চ মানের মান বসাই দিলাম একানব্বই, সর্বনিম্ন মান বসাই দিলাম ছত্রিশ, একানব্বই থেকে ছত্রিশ বিয়োগ করলে পঞ্চান্ন, তার সাথে এক যোগ করতে হবে তাহলে হয় ছাপ্পান্ন। শেষ। তাহলে আমাদের উপাত্তের পরিসর কিন্তু নির্ণয় হয়ে গিয়েছে। এরপর আমাদের শ্রেণী সংখ্যার সূত্র দিয়ে শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা মানে তুমি টেবিল করলে এখানে কয়টা শ্রেণী হবে, যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শ্রেণী। তো কয়টা শ্রেণী হবে সেটা তোমাকে বের করতে হবে। তো কয়টা শ্রেণী হবে সেটা বের করার সূত্র, এই যে শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে উপাত্তের পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এখন পরিসর তো আমরা পেয়ে গেছি ছাপ্পান্ন, শ্রেণী ব্যাপ্তি কই পাবো? তো শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে দেওয়া থাকলে সেটাই ধরে নিতে হবে, আর শ্রেণী ব্যাপ্তি প্রশ্ন না দিয়ে না দিয়ে দিলে তোমাকে পাঁচ অথবা দশ ধরে তুমি হচ্ছে এই শ্রেণী ব্যাপ্তিটা ধরে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করতে পারো, অর্থাৎ শ্রেণী সংখ্যা নির্ণয় করতে পারো। তো এখানে শ্রেণী ব্যাপ্তি আমাদের প্রশ্নে বলে দিয়েছে, তুমি যদি দেখো শ্রেণী ব্যাপ্তি সাত, তার মানে এখানে আমাদের আর অন্য কোনো চিন্তাই করতে হবে না, শ্রেণী ব্যাপ্তি সাতই ধরতে হবে। এই যে দেখো শ্রেণী ব্যাপ্তি সাত ধরে শ্রেণী সংখ্যা সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। পরিসরের মান আমরা পেয়েছি ছাপ্পান্ন, আর শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে দেওয়া ছিল সাত, সাত বসায় দিলাম। ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে হয় আট, তার মানে আমাদের টোটাল আটটা শ্রেণী হবে। তো তুমি যদি এখানে খেয়াল করো, এখানে এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শ্রেণী হয়ে গিয়েছে।
এখন শ্রেণী ব্যাপ্তির মানগুলো আমরা কিভাবে বসাবো প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা শ্রেণীর মান বসাবো আমরা এখানে। প্রথমেই যে সংখ্যাটা বসাবো সেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন মান কত, সর্বনিম্ন মান হচ্ছে ছত্রিশ, তার মানে এখানে আমরা থার্টি সিক্স এটা আমাদের বসাইতে হবে। তো আমরা এখানে থার্টি সিক্স বসাইলাম। এখন থার্টি সিক্স থেকে কত পর্যন্ত লিখবো আমরা? থার্টি সিক্স থেকে আমাদের শ্রেণী ব্যাপ্তিটা কত তত পর্যন্ত লিখবো। আমাদের শ্রেণী ব্যাপ্তি হচ্ছে সাত, তার মানে বত্রিশ থেকে ষাটটা মান নিতে হবে। তাহলে দেখো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, তার মানে দেখো ষাটটা মান আমাদের এখানে ছয়টা হইলো আটত্রিশ। তার মানে আমরা যদি এখানে খেয়াল করি যে ছত্রিশ থেকে যদি আমরা নেই যে ছত্রিশ, সরি বত্রিশ না ছত্রিশ থেকে মান নিতে হবে, তো ছত্রিশ থেকে সাতটা ঘর নিতে হবে। তো ছত্রিশ থেকে যদি ষাটটা ঘর নেই তাহলে দেখো ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তাহলে কত হলো দেখো এখানে ষাটটা আঙ্গুল। তুমি আবার গুনে দেখো ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয়। কিন্তু তুমি যদি এমনি নর্মালি যোগ করো যে বত্রিশ ছত্রিশ যোগ সাত, তাহলে কিন্তু হবে তোমার তেতাল্লিশ। কিন্তু তেতাল্লিশ কিন্তু আমরা অ্যান্সার বসাইলে আমাদের এখানে হবে না, কারণ এখানে আঙ্গুলে তুমি হিসাব করে নিবা, তোমার ষাটটা ঘর লাগবে, সোজা কথা হচ্ছে সেটা। তো এখানে তুমি যদি দেখো যে ষাটটা ঘর করতে হলে আমাদের ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লিখবো, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই যে ষাটটা ঘর, তো বিয়াল্লিশ পর্যন্ত এই জন্য আমরা এখানে লিখলাম। আর ষাটটা ঘর কেন নিলাম? কারণ শ্রেণী ব্যাপ্তি সাত। আচ্ছা, তো বিয়াল্লিশ পর্যন্ত লিখলে এরপরে শুরু হবে কত থেকে? তেতাল্লিশ থেকে। তো তেতাল্লিশ থেকে আবার ষাটটা ঘর হিসাব করো, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ পর্যন্ত হয়। তার মানে তেতাল্লিশ থেকে আমরা এখানে উনপঞ্চাশ পর্যন্ত লিখে রাখবো। ওকে, তাহলে তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ লেখা শেষ। এর পরবর্তীতে পঞ্চাশ থেকে শুরু করতে হবে, পঞ্চাশ থেকে আবার সাত ঘর, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন পর্যন্ত। তো এভাবে আমি কয় ঘর পর্যন্ত করব ভাই? এভাবে তোমার আটটা ঘর করতে হবে। তাহলে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এরপরে আরেকটা আছে আট। ওই প্রথম ঘর বাদ, প্রথম ঘর তো হেডিং এর জন্য, ওইটা বাদে শ্রেণী করতে হবে টোটাল আটটা, তাহলে একানব্বই পর্যন্ত আমাদের এখানে হয়। Okay fine. এবার আমরা কি করব? এবার এই ছত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে কয়টা উপাত্ত আছে এটা তোমাকে খুঁজে নিতে হবে, সেটা ট্যালির মধ্যে আমরা বসাবো। দেখো তুমি যদি এখানে গুনে দেখো, এই যে আমাদের এই উদ্দীপকে এই ছত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে কয়টা উপাত্ত আছে এখানে গুনবা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তো তুমি গুনে গুনে দেখবা যে পাঁচটা উপাত্ত আছে। তো একটা হবে ট্যালি, একটা হবে গণসংখ্যা। তো গণসংখ্যার মধ্যে তুমি পাঁচ লিখে ফেলবা, আর ট্যালির মধ্যে তুমি পাঁচটা দাগ দিতে হবে। তো পাঁচটা দাগ দেওয়ার আবার একটা নিয়ম আছে। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে তুমি প্রথমে একটা দাগ দিবা, ঠিক আছে, মানে একটা একটা করে লম্বা লম্বি দাগ দিবে, যে দেখো এক, দুই, তিন, চার, কিন্তু পাঁচ নাম্বার দাগটা তোমাকে এইভাবে দিতে হবে। এরপর আবার ছয় নাম্বার দাগ একটু স্পেস দিয়ে ছয়, সাত, আট, নয়, আবার দশ নাম্বার দাগটা তোমাকে এইভাবে দিতে হবে। তো এইভাবে তোমার হচ্ছে ট্যালি চিহ্নগুলো দিতে হয়। তো পাঁচটা গণসংখ্যা আছে মানে এখানে আমি পাঁচটা দাগ দিব। এরপরে তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত দুইটা গণসংখ্যা হচ্ছে দুই, তার মানে দুইটা দাগ দিব। এরপরে হচ্ছে ছয়, তার মানে পাঁচটা দিয়ে তারপর আরেকটা দিব। এইভাবে আমরা সবগুলো গণসংখ্যা নির্ণয় করে ফেলবো। আশা করি বুঝতে পেরেছো গণসংখ্যার ট্যালি চিহ্ন কিভাবে বসাইতে হয়। তাহলে এটা আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল।
এবার আসো ক নাম্বারে, এই যে ক নাম্বার এটা শেষ। এই ট্যালি চিহ্ন গণসংখ্যা সবগুলো বসানোর পরে তুমি চাইলে আবার সবগুলো গণসংখ্যা যোগ করে দেখবে বত্রিশ, কারণ বত্রিশে হওয়ার কথা, কারণ আমাদের উদ্দীপকের মধ্যে কিন্তু বলা আছে এখানে বত্রিশ জন শিক্ষার্থীর নাম্বার দেওয়া আছে, তাই গণসংখ্যা সব যোগ করলে বত্রিশ হতে হবে। তো বত্রিশ না হলে বুঝবা কোনো এক জায়গায় গুনতে তুমি ভুল করছো। তো বত্রিশ আর এটাকে এন দিয়ে প্রকাশ করা হয় মোট গণসংখ্যাকে। ক নাম্বার শেষ। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে, এই উপাত্তগুলোর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বলুক বা মধ্যক বলুক বা প্রচুরক বলুক, যাই বলুক না কেন তোমাকে টেবিল আগে নির্ণয় করতে হবে। সো টেবিল নির্ণয় করার নিয়মটা কি সেটা আমরা একটু দেখি। দেখো টেবিল নির্ণয় করতে হলে তোমাকে প্রথমে একটা শ্রেণী ব্যাপ্তি নিতে হবে, তারপরে শ্রেণী মানে টোটাল পাঁচটা কলাম লাগবে তোমার, শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। তো এর জন্য আমাদের দুইটা মান আগে অবশ্যই প্রয়োজন, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, যেটা আমাদের উদ্দীপক মানে ক নাম্বার প্রশ্ন আমরা বের করে ফেলছি। এই যে দেখো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা ক নাম্বার প্রশ্নে বের করে ফেলছি। তো ক নাম্বার প্রশ্নে এই যে শ্রেণী ব্যাপ্তিগুলো পাইলাম সেগুলো এখানে লিখে ফেলবো, আর গণসংখ্যা যেগুলো পাইলাম সেগুলো আমরা এখানে লিখে ফেলবো। গণসংখ্যাকে এফ আই দিয়ে প্রকাশ করা হয়, তো এফ আই দিয়ে লিখলাম। এবার আর বাকি রইলো তিনটা ঘর। তিনটা ঘরের মধ্যে একটা ঘর হচ্ছে শ্রেণীর মধ্যমান। তো শ্রেণীর মধ্যমান কিভাবে বের করে? এই ছত্রিশ আর বিয়াল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ করো, দেখবা উনচল্লিশ হয়। তেতাল্লিশ আর উনপঞ্চাশ যোগ করো, যোগ করে দুই দিয়ে ভাগ করো, দেখবা ছিচল্লিশ হয়। এভাবে শ্রেণীর মধ্যমানগুলো বের করে ফেলবো। শ্রেণীর মধ্যমান বের হয়ে গেল। এখন কি করব? এখন এই শ্রেণীর মধ্যমানগুলোর মধ্যে যে কোনো একটা মানকে আমরা আগে থেকেই অনুমান করে নিব যে এটাই গড়। এটাকে বলা হয় আনুমানিক গড় বা অনুমিত গড়। তো আনুমানিক গড় বা অনুমিত গড় এখান থেকে একটা হবে। এখন কোনটাকে আমরা আনুমানিক গড় বা অনুমিত গড় নেব? আমরা এখানের মধ্যে দেখব যে কোনো একটাকে নিলেই নর্মালি হয়, তবে মানুষ কেউ কেউ আছে যে হচ্ছে সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে সেই বরাবর মানটাকে আনুমানিক গড় ধরে। যেমন এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা সাত, অনেকে সাত বরাবর যে মধ্যমান এটাকে এ ধরবে, তো সে ধরতে পারে, কোনো প্রবলেম নাই। আবার কেউ হচ্ছে এই যে মাঝামাঝি একটা মান হচ্ছে চার, কেউ হচ্ছে এই চার বরাবর এ ধরে। তো এখানে মাঝামাঝি মান বরাবর যেটা, এই যে মাঝামাঝিতে আছে মোটামুটি নিচে তিনটা উপরে চারটা, তার মানে এটা মাঝামাঝিতে আছে। তো এই মাঝামাঝি ঘরের এই মধ্যমানটাকে এ ধরছে, মানে এটাই হচ্ছে আমাদের আনুমানিক গড়। তো ঠিক আছে, এটা আনুমানিক গড় আমরা পেয়ে গেলাম মধ্যমান থেকে এ এর মান আনুমানিক গড়, যেটা হচ্ছে সিক্সটি সেভেন। এর পরবর্তীতে যদি তুমি খেয়াল করো যে ধাপ বিচ্যুতি আমরা কিভাবে নির্ণয় করব, ধাপ বিচ্যুতি এটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়। এটা বের করার সূত্র হচ্ছে U I equal to X I minus A divided by H. X I কি প্রত্যেক ঘরের জন্য এক্স আই কিন্তু আছে, যে প্রথম ঘরের জন্য এক্স আই উনচল্লিশ, দ্বিতীয় ঘরের জন্য ছিচল্লিশ, তৃতীয় ঘরের জন্য তিপ্পান্ন। আবার এ কি, এ হচ্ছে যেটা শ্রেণী ওই যে আমরা আনুমানিক গড় ধরে নিয়েছি, এ হচ্ছে সিক্সটি সেভেন, তার মানে এ এর মান আমরা বসাই দিতে হবে সিক্সটি সেভেন। তো এখানে এ এর মান সিক্সটি সেভেন বসানোর পরে এইচ, এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি তো আমরা আগে থেকেই ধরে নিয়েছিলাম, বলতো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কত ধরছিলাম? সাত ধরছিলাম, ওই যে ধরে নাই, এটা প্রশ্নেই বলে দিয়েছিল। তাছাড়াও শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি বের করার একটা নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দাও। তেতাল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হয়? সাত। তার মানে আমাদের এই শ্রেণী ব্যবধানটা হচ্ছে সাত। তো যাই হোক, এইচ এর মান সাত। এবার তুমি এগুলো এটার মধ্যে মান বসাও, যেমন আমি একটা করেই দিচ্ছি। প্রথম ঘরে যদি আমরা এক্স আইটা দেখি, এক্স I এর মান হচ্ছে উনচল্লিশ, তো এখানে তুমি বসাবা উনচল্লিশ মাইনাস এ এর মান কত? এর মান হচ্ছে সাতষট্টি, তো এখানে সাতষট্টি বসাও, আর নিচে এইচ, এইচ এর মান হচ্ছে সাত। এবার ক্যালকুলেট করো, উনচল্লিশ থেকে যদি আমরা সাতষট্টি বিয়োগ করি তাহলে কত হয়? মাইনাস আঠাশ। মাইনাস আঠাশকে সাত দিয়ে ভাগ করলে মাইনাস ফোর হয়, দেখছো এখানে মাইনাস ফোর। তো এইভাবে তুমি সবগুলা মান বের করে ফেলতে পারো। আবার আরেকটা শর্টকাট পদ্ধতি আছে, যেটা হচ্ছে তুমি যেই শ্রেণীতে এ এর মান আনুমানিক গড় এ ধরে নিয়েছো, ওই বরাবর ধাপ বিচ্যুতিটাকে তুমি জিরো ধরবা। এই আনুমানিক গড় যেটাকে ধরছো সেই বরাবর ধাপ বিচ্যুতিটাকে তুমি জিরো ধরে নিবা। আর উপরের দিকের মানগুলো মাইনাসের হবে, minus one, minus two, minus three, minus four, আর নিচের দিকের মানগুলো plus one, plus two, plus three, plus four, এভাবে চলতে থাকবে। ওকে, এটাই হচ্ছে ইউআই এর মান। এবার আমাকে বের করতে হবে গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। এটা কিভাবে নির্ণয় করে? গণসংখ্যা হচ্ছে এফআই, ধাপ বিচ্যুতি হচ্ছে ইউআই। এফআই এর সাথে ইউআই গুণ করতে হবে। তো এই পাঁচের সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস বিশ, দুইয়ের সাথে মাইনাস তিন গুণ করলে মাইনাস সিক্স, সিক্স এর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টুয়েলভ, থ্রি এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি, এভাবে সবগুলো গুণ করে করে মান বসাবো। বসাইলাম। তারপর কি করতে হবে? তারপর এই সবগুলোকে আমরা এখানে যোগ করে ফেলবো। এই যে যে সবগুলো মান আছে, এই সবগুলো মান আমরা এখানে যোগ করে ফেলবো। তো এই সবগুলো মান যোগ করে কিভাবে? এই সবগুলো মান ক্যালকুলেটর নিয়ে তুমি প্রথমে মাইনাস বিশ, minus six, minus twelve, minus three, plus zero, plus seven, plus four, plus nine লিখে ইকুয়ালে ক্লিক করবা, তাহলে দেখবা মাইনাস চলে আসবে, মাইনাস একুশ, তার মানে যোগফল মাইনাস একুশ। আবার আরেকটা যোগ করবে, এই গণসংখ্যা যা আছে সবগুলো গণসংখ্যা যোগ করবা, দেখবা বত্রিশ আছে, তার মানে মোট গণসংখ্যা বত্রিশ, যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। আর এখানে যে এফ I U এর যতগুলো মান আছে সবগুলোর যোগফল মাইনাস একুশ, এটাকে লেখা হয় summation of F I U I. এখন summation of F I U I দিয়ে কি বোঝায়? Summation of F I U I দিয়ে বোঝায় যে এফ I U I এর যোগফল, সামেশন চিহ্নটা দিয়ে বোঝায় যে এটা হচ্ছে যোগফল। কার যোগফল? এই এফ I U I এর। তো এফ I U I এর সবগুলো মানের যোগফল মাইনাস একুশ, এই জন্য এটাকে লিখছি summation of F I U I. এবার এই সূত্রটা, গড় নির্ণয় সূত্রটা আমরা লিখবো। গড় নির্ণয় সূত্র এক্স বার সমান A plus summation of F I U I divided by N into H. তো এর মান কি? ওই যে এর মান সাতষট্টি ধরছি, সাতষট্টি বসাই দিব। Summation of F I U I এর মান মাইনাস একুশ, এন এর মান হচ্ছে বত্রিশ, এই যে এন এর মান বত্রিশ, আর এইচ এর মান তো সাত, একটু আগে দেখলাম শ্রেণী ব্যবধান সাত, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে উপরের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে, বা প্রশ্নেই আমাদের দেওয়া ছিল ক নম্বরে যে হচ্ছে শ্রেণী ব্যবধান হচ্ছে সাত, তো এইচ এর মান সাত ধরে এটাকে এখন ক্যালকুলেট করে ফেলবো। এটাকে ক্যালকুলেট করে ফেললেই আমাদের হচ্ছে অ্যান্সার চলে আসবে। অ্যান্সার আসে, গড় আসে বাষট্টি দশমিক চার। শেষ, অ্যান্সার আমাদের হয়ে গেল। এবার আসো গ নাম্বার প্রশ্ন।
গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই উপাত্তগুলোর অজীব রেখা নির্ণয় করো। তো অজীব রেখা নির্ণয় করতে হলেও কিন্তু আমাদের টেবিল লাগবে। তো টেবিলে কিন্তু আমরা কতেই নির্ণয় করে ফেলছি, তো এখন আবার কয়ের টেবিলকে আবার গতে আনবো, এনে আমরা অজীব রেখা নির্ণয় করব। তো অজীব রেখা নির্ণয় করতে হলে আমাদের তিনটা কলাম লাগে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আরেকটা হচ্ছে গণসংখ্যা, আরেকটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা তো ক থেকে আমরা পাইছি, এই যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, এই যে শ্রেণীব্যাপ্তি আর এটা হচ্ছে গণসংখ্যা, এগুলো কিন্তু আমরা ক থেকেই পাইছি। কিন্তু আমাদের এখানে বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, যেটা বের করা একদম সহজ। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে প্রথম শ্রেণীতে গণসংখ্যা যেটা থাকবে ক্রমযোজিত গণসংখ্যা সেটাই হয়। এরপর থেকে কোনাকুনি যোগ, এই পাঁচের সাথে এই গণসংখ্যা দুই যোগ করবা তাহলে হয় সাত, এই সাতের সাথে ছয় যোগ করবা তাহলে তেরো, তেরোর সাথে তিন যোগ করবা ষোলো, ষোলোর সাথে চার যোগ করবা বিশ, সাথে সাত যোগ করবা সাতাইশ, সাতাশের সাথে দুই যোগ করবা উনত্রিশ, উনত্রিশের সাথে তিন যোগ করবা বত্রিশ। শেষ। এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো তুমি বের করে ফেলবা। করার পরে এখন তোমার কাজ হচ্ছে গ্রাফ পেপার নিয়ে গ্রাফ পেপারে দুইটা অক্ষ অঙ্কন করবে, একটা হচ্ছে এই বরাবর এক্স অক্ষ, আর একটা হচ্ছে এই উলম্ব বরাবর যেটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করার পরে এক্স অক্ষে আমরা কার মান বসাবো আর ওয়াই অক্ষে আমরা কার মান বসাবো। তো এক্স অক্ষে নর্মালি নর্মালি না, ক্রমযোজিত গণ অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষের মধ্যে তোমার এই শ্রেণীর উচ্চ সীমাগুলোকে বসাইতে হয়। তো শ্রেণীর উচ্চ সীমাগুলো যদি তুমি একটু দেখো, শ্রেণীর উচ্চ সীমাগুলো কি কি আছে? শ্রেণীর উচ্চ সীমাগুলো বিয়াল্লিশ, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর, সাতাত্তর, চুরাশি, একানব্বই। ডান পাশের মানগুলো উচ্চ সীমা, বাম পাশের মানগুলো নিম্ন সীমা। তো এই উচ্চ সীমাগুলো বসাবো। তবে উচ্চ সীমা আমরা একটা বেশি বসাবো, কোনটা? আমরা যদি বলি যে এই বিয়াল্লিশের আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চসীমা কত হইতো বলতো? এই বিয়াল্লিশের আগে যদি কোনো শ্রেণী হইতো, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা উচ্চসীমা সাত সাত করে কমতেছে নিচ থেকে উপরের দিকে গেলে। দেখো সত্তর থেকে সাত কমলে তেষট্টি, তার থেকে সাত কমলে ছাপ্পান্ন, এভাবে উনপঞ্চাশ থেকে সাত কমলে বিয়াল্লিশ, তার মানে বিয়াল্লিশ থেকে সাত কমলে কত হবে? তো বিয়াল্লিশ থেকে যদি আমরা সাত কমাই তাহলে হবে পঁয়ত্রিশ। তার মানে এর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চসীমা হইতো পঁয়ত্রিশ। তার মানে হিসাব শুরু হবে পঁয়ত্রিশ থেকে শেষ হবে একানব্বইতে। তো দেখো এখানে যদি খেয়াল করো এই পঁয়ত্রিশ থেকে একানব্বই পর্যন্ত আমরা মানগুলো বসাই দিব। তো কিভাবে বসাই একটু দেখো। প্রথমে আমরা পাঁচ ঘর গ্যাপ নিব, পাঁচ ঘর গ্যাপ নিয়ে তারপর পঁয়ত্রিশ বসাবো, এরপরে বিয়াল্লিশ। এখন পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে গ্যাপ কত বলো তো? পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হচ্ছে সাত করে হচ্ছে ব্যবধান। পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশে যেহেতু সাত করে ব্যবধান, তার মানে আমরা সাত ঘর পরে বিয়াল্লিশ লেখার কথা। তাহলে এই পঁয়ত্রিশের পরে আমরা সাত ঘর পরে বিয়াল্লিশ লিখবো। কিন্তু তুমি এখানে যদি একটু ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু পাঁচ ঘর পরে বিয়াল্লিশ লিখে ফেলছে। এখন এটা কেন লিখছে? কারণ আমাদের গ্রাফটা দেখতে যেন সুন্দর হয়। তো এখানে দেখো এই জন্য পঁয়ত্রিশের পরে পাঁচ ঘর পরেই বিয়াল্লিশ লিখে ফেলছে, যেখানে সাত ঘর পরে হওয়ার কথা ছিল। তার মানে এখানে আমরা প্রত্যেক পাঁচ ঘরকে সাত মনে করতেছি, ঠিক আছে? মানে পাঁচ ঘরকে সাত মনে করতেছি, তাই তো আমরা এই পাঁচ ঘর পরে সাত বাড়ায় বিয়াল্লিশ লিখছি, আবার বিয়াল্লিশের পরে পাঁচ ঘর পরে উনপঞ্চাশ লিখে ফেলছি। এভাবে প্রত্যেক পাঁচ ঘরকে আমরা সাত সাত বাড়ায় বাড়ায় আমরা একানব্বই পর্যন্ত লিখে ফেললাম। এটা কিন্তু আবার বলে দিতে হবে, দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ বর্গ ঘরকে সাত একক ধরে, এটা কিন্তু বলে দিতে হবে।
আচ্ছা, এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে বসাবো আমরা ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা আমাদের বত্রিশ, তার মানে আমাদের বত্রিশটা মান লাগবে। তো এখানে দেখো আমরা ওয়াই অক্ষের মধ্যে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাই দেব। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বসাবো? এটা তো শূন্য, শূন্যের উপরে পাঁচ ঘরের উপরে পাঁচ, তার পাঁচ ঘরের উপরে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। এই যে দেখো বত্রিশ পর্যন্ত লাগবে, সো পঁয়ত্রিশ পর্যন্ত লিখে রাখলাম। আর এখন আসো আমরা মানগুলো বসাই ফেলবো। তো মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে দেখো এই যে পঁয়ত্রিশ বরাবর কোনো ক্রমযোজিত গণসংখ্যা নাই, বসাইলাম না। বিয়াল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? বিয়াল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা হবে পাঁচ। তো এই যে দেখো এখানে প্রশ্নেই আছে বিয়াল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, বিয়াল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ। তো বিয়াল্লিশ বরাবর এই পাঁচ ঘর উপরে বিন্দু দিয়ে দিব। তারপরে উনপঞ্চাশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা সাত, সো উনপঞ্চাশ বরাবর এই ক্রমযোজিত গণ সাত ঘরের উপরে বিন্দু দিয়ে দিব। তারপর ছাপ্পান্ন বরাবর হচ্ছে আহ তেরো, তেরো ঘরের উপরে বিন্দু দিয়ে দিব। তেষট্টি বরাবর হচ্ছে ষোলো, ষোলো ঘরের উপরে বিন্দু দিয়ে দিব। সত্তর বরাবর হচ্ছে বিশ, বিশ ঘরের উপরে বিন্দু দিয়ে দিব। এভাবে সবগুলো বিন্দু দিয়ে দিব। আর একানব্বই বরাবর কত? একানব্বই বরাবর বত্রিশ, তার মানে একানব্বই বরাবর বত্রিশে বিন্দু দিতে হবে। আচ্ছা, এই বিন্দুটাতে একটু মিস্টেক আছে, সেটা হচ্ছে বিন্দুটা বত্রিশ ঘরের উপর হবে। এই একানব্বই বরাবর এই যে এটা হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, বিন্দুটা এখানে হবে, অর্থাৎ গ্রাফটা এই যে এইভাবে এসে এখানে শেষ হবে, ঠিক আছে? এই যে এখানে শেষ হবে, তো গ্রাফটা এখানে শেষ হবে, এতটুকু উঠবে না। ওকে, যাই হোক, তোমাদের বইতে কারেকশন করা থাকবে, সমস্যা নেই, ঠিকঠাকই থাকবে। তো এটা হচ্ছে কথা। সো এখন এই গ্রাফটা অঙ্কন করার পরে এক্স অক্ষে যে শ্রেণীর উচ্চ সীমা লিখছো সেটা লিখে দিতে হবে, ওয়াই অক্ষে যে ক্রমযোজিত গণসংখ্যা লিখছো সেটা লিখে দিতে হবে। পাশাপাশি এইটাকে কিন্তু মূল বিন্দু বলা হয়। এই মূল বিন্দু থেকে এখান পর্যন্ত মূল বিন্দু কিন্তু জিরো, জিরো থেকে এখান পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশটা ঘর নাই, যদিও পঁয়ত্রিশ লিখছি। তো যেহেতু পঁয়ত্রিশটা ঘর নাই, এটাকে ভ্যালিড করার জন্য আমাদের এখানে একটা ভাঙা চিহ্ন দিয়ে দিতে হবে। এটা দিয়ে বোঝায় এখানে পঁয়ত্রিশটা ঘর আছে, বুঝতে পেরেছো? তো এটা লিখে দিবা। আর হচ্ছে এখানে বলে দিবে এক্স অক্ষে পাঁচ ঘরকে সাত একক ধরছি, আবার ওয়াই অক্ষে প্রত্যেক ঘরকেই এক এক করে ধরছি, ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসাইছি ওয়াই অক্ষরে, ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে আমরা অজীব রেখাটা অঙ্কন করছি। আর মূল বিন্দু থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বোঝানোর জন্য আমরা ভাঙা চিহ্ন ব্যবহার করছি। তো আশা করি বুঝতে পেরেছো প্রশ্নটা। তো তোমরা যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো আশা করি তোমাদের প্রিপারেশন ভালো হচ্ছে। যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। ইনশাল্লাহ আরেকটা পর্বে আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।